নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন সংসারের কাজগুলো যতটা সহজ হয়ে যাবে, নিজেদের জন্যও কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা তেলের বোতল। তেল আনার পর আমরা অনেকে কিন্তু এই ধরনের বোতলের মধ্যে বা জারের মধ্যে তেলটাকে ঢেলে রাখি। তবে যখনই রান্না করার জন্য তেলটা ব্যবহার করতে যাই, অনেক সময় দেখা যায় বোতলের গা বেয়ে বেশ কিছুটা তেল কিন্তু ঝরে যায়। আর এই বোতল বা জার যখনই আমরা কোনো জায়গার মধ্যে রাখি, সেটা কিচেন স্ল্যাব হোক কি অন্যান্য জায়গার মধ্যে, দেখবেন বেশ কিছুটা তেল কিন্তু এইভাবে পড়ে যায়। দিনের পর দিন যদি একটা জায়গার মধ্যে এইভাবে করে তেল পড়তে থাকে, সেই জায়গাটাও অনেকটাই নোংরা হয়ে যায় আর আমাদের কিন্তু সেই জায়গাটাও আবারও পরিষ্কার করতে হয়। তো আপনারা যখনই এই ধরনের বোতলের মধ্যে বা জারের মধ্যে তেল রাখবেন, কিভাবে রাখবেন? আমি এখানে একটা রাবার ব্যান্ড নিয়েছি, বোতলের যে মুখের জায়গাটা রয়েছে তার মধ্যে এইভাবে করে দুবার পেঁচিয়ে দিলাম। এবার যদি আপনারা এই বোতল থেকে তেলটা ঢেলে নেন, সেক্ষেত্রে দেখবেন যদি একটু তেল ঝরে সেটা কিন্তু রাবার ব্যান্ডের মধ্যেই আটকে যাবে, বোতলের গা বেয়ে পড়বে না। আর পরবর্তী সময় আপনারা রাবার ব্যান্ডটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে আবারও পরিয়ে রাখতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই নিয়েছি একটা কাঠের স্প্যাচুলা। কাঠের স্প্যাচুলা হোক কি হাতা, আমরা কম বেশি অনেকে রান্নাবান্না করার জন্য ব্যবহার করে থাকি। তবে দেখবেন যখন আমরা এই ধরনের কাঠের স্প্যাচুলা হাতা ব্যবহার করার পর ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, বেশ কিছুদিন যদি ব্যবহার করা না হয় সেক্ষেত্রে দেখা যায় এই ধরনের কাঠের জিনিসপত্রের মধ্যে কিন্তু এইভাবে করে ফাঙ্গাস ধরে যায়। আর এইভাবে যদি ফাঙ্গাস ধরে যায় সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি কাঠের জিনিসপত্র আমাদের নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই রাখবেন এই ধরনের কাঠের জিনিসপত্র কিভাবে রাখবেন, প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, তারপর একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে পুছে নেবেন। পুছে নেওয়ার পর আপনারা চাইলে কিন্তু এই খুন্তি, হাতা, স্প্যাচুলা সেগুলো একটু রৌদ্রের মধ্যে দিয়ে দেবেন। আর যদি রৌদ্র না থাকে সেক্ষেত্রে হালকা গ্যাসের মধ্যে সেকেও নিতে পারেন। এবার আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে এই কাঠের যে স্প্যাচুলা রয়েছে তার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে যদি আপনারা কাঠের যে কোনো জিনিসপত্র রাখেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজে কিন্তু ফাঙ্গাস ধরবে না, যার কারণে কাঠের জিনিসপত্র খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা আইসক্রিমের বাটি। আইসক্রিম আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, তবে আইসক্রিম খাওয়ার পর এই ধরনের যে বাটিগুলো থাকে সেগুলো কিন্তু সকলেই ফেলে দিই। তো এই বাটিগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চাল, আপনারা যে কোনো চাল নিতে পারেন। আর দিয়ে দিয়েছি চারটে ন্যাপথলিন। আর নিয়েছি এখানে আমি একটা পেপারের টুকরো, পেপারটা এইভাবে করে দিয়ে মুড়িয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি এখানে একটা রাবার ব্যান্ড, রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে পেঁচিয়ে দিলাম।
এবার নিয়েছি এখানে একটা সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে এইভাবে করে বেশ কিছুটা ফুটো করে নিচ্ছি, যাতে করে ন্যাপথলিনের যে গন্ধ রয়েছে সেটা খুব সহজে বাইরে বেরিয়ে আসে। কি কাজে এটা ব্যবহার করবেন? আমরা আলমারিতে যে সকল জামা কাপড়গুলো রেখে থাকি, বিশেষ করে বর্ষার সময় দেখবেন একটা ভেজা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। এছাড়াও বর্ষার সময় জামা কাপড় থেকে একটা বাজে গন্ধ কিন্তু বেরোতেই থাকে। তো আপনারা কি করবেন, এইভাবে করে একটা চাল আর ন্যাপথলিনের মিশ্রণ করে যদি আলমারির সাইডে হোক কি মাঝখানে রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন চাল কিন্তু ভেজা ভাব দূর করতে সাহায্য করবে। এমনকি ন্যাপথলিন দেওয়ার কারণে জামা কাপড় যে একটা বাজে দুর্গন্ধ বেরোয় বর্ষার সময়, সেই দুর্গন্ধ খুব সহজেই চলে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চিকেন। চিকেন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখবেন ডিপ ফ্রিজে রাখার কারণে অতিরিক্ত বরফ জমে যায়। আর অনেক সময় আমাদের যদি তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না করতে হয় তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তো আপনারা যখনই দেখবেন আপনাদের কোনো মাছ বা চিকেনের মধ্যে অতিরিক্ত বরফ জমে যাবে, কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। এইভাবে করে এক থেকে দু মিনিট রেখে দেবেন। তারপর কি করবেন, এইভাবে করে একটা চামচ বা হাতার সাহায্যে দেখে নেবেন যে বরফটা কতটা গলেছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লবণ আর জল দেওয়ার কারণে আমার কিন্তু চিকেনের মধ্যে যে বরফটা জমে গেছিলো সেটা কিন্তু এখন অনেকটাই চলে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসটা। প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি লিপস্টিক পরে থাকি, তবে সবাই সব সময় দামি বা ব্র্যান্ডেড লিপস্টিক কিন্তু কিনি না, কখনো সখনো একটু কমা দামিরও কিনে থাকি। তবে একটু কমা দামি লিপস্টিক পরে যখন আমরা কোথাও বাইরে যাই আর বাইরে যদি কোনো কিছু খাবার দাবার খেয়ে থাকি, সেক্ষেত্রে মুখটা পরিষ্কার করার সময় দেখবেন আমাদের যে লিপস্টিকটা থাকে সেটা কিন্তু উঠে যায়। তো আপনারা যখনই একটু কমা দামি লিপস্টিক ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠিক একইভাবে আমি প্রথমে লিপস্টিকটাকে লাগিয়ে নিচ্ছি, তারপর নিয়ে নিচ্ছি এখানে পাউডার। আপনারা যে কোনো সুগন্ধযুক্ত পাউডারের ব্যবহার করতে পারেন। বেশ কিছুটা পাউডার ছড়িয়ে দিয়েছি। এবার আঙুলের সাহায্যে পাউডারটাকে এইভাবে করে লিপস্টিকের ওপরে আমি একটু লাগিয়ে নেব। তারপর সাইডে যে পাউডারগুলো রয়েছে হাতের সাহায্যে এভাবে করে ঝরিয়ে নেব। এবার আমি এখানে দেখিয়েও দিচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন এই লিপস্টিক কিন্তু আর কোনোভাবেই আমরা ওঠাতে পারছি না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি মিষ্টি আনা হয়ে থাকে। আর এই মিষ্টি অনেক সময় আমরা আমাদের কিচেন স্ল্যাবের মধ্যে বা ডাইনিং টেবিলে বা হয়তো এমন কোনো জায়গায় রেখে দিই, দেখা যায় যে কিছুক্ষণ পর এই মিষ্টির মধ্যে পিঁপড়ে ধরে যায়। তো আপনারা যখনই মিষ্টি রাখবেন একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে তারপর যদি আপনারা মিষ্টির পাত্রটা এভাবে করে রেখে দেন, ওপর থেকে যদি একটা এইভাবে ঢাকা দিয়ে রাখেন, সেক্ষেত্রে দেখবেন জল দিয়ে রাখার কারণে ভাবেই কিন্তু মিষ্টির মধ্যে পিঁপড়ে ধরবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা ব্লাউজ। ব্লাউজ আমরা প্রত্যেকেই কম বেশি পরে থাকি, তবে অনেক সময় দেখবেন এমন কিছু ব্লাউজ থাকে যেগুলো আমরা হয়তো আলমারিতে তুলে রাখি, যখন প্রয়োজন হয় আমরা যদি বের করে দেখি অনেক সময় দেখা যায় আমাদের ব্লাউজের যে সাইডের অংশগুলো থাকে সেটা কিন্তু অনেকটাই ঢিলে হয়ে যায়। তবে আমরা যদি এই সাইডের অংশগুলো সেলাই করে দিই সেই সমস্যা কিন্তু দূর হয়ে যায়। কিন্তু অনেক সময় দেখবেন তাড়াহুড়োর মাঝে আমাদের কিন্তু ব্লাউজ সেলাই করারও সময় থাকে না।
তো
আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এই ব্লাউজটাকে এইভাবে করে উল্টো করে নিয়েছি আর নিয়ে নিচ্ছি এখানে কয়েন। এই যে কয়েনটা রয়েছে সেটাকে ব্লাউজের এইভাবে করে ভেতরের সাইডে দিয়ে হাত দিয়ে এভাবে একটু চেপে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়েও ঠিক একইভাবে তিন থেকে চারবার পেঁচিয়ে দেবো যাতে করে টাকাটা কোনোভাবেই বেরিয়ে না যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেছে। তাছাড়াও যে ঢিলে ভাব হয়ে যায় ব্লাউজের মধ্যে সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কম বেশি কিন্তু অনেকেরই নিয়ে আসা হয়ে থাকে, তবে যখন আমরা শশা কাটি কি করি, শশার যে সাইডের অংশটা রয়েছে সেটাকে কিছুটা কেটে তারপর খুব ভালোভাবে ঘষে নিই যাতে করে শশার মধ্যে তেতো ভাব থাকে না। তবে এইভাবে শশা কাটলেও কিন্তু অনেক সময় দেখা যায় শশার মধ্যে তেতো ভাব থেকে যায়। তবে আপনারা এত ঝামেলা না করে কি করবেন, শশার যে মাঝখানের অংশটা রয়েছে সেটা আপনারা ছুরি বা বটির সাহায্যে কেটে নেবেন। এতে কি হবে, আমাদের শশার মধ্যে কিন্তু আর তেতো ভাব লাগবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রসুন আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাবান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন রসুনের কোয়াগুলো অনেকটাই ছোট থাকে। তাছাড়াও যদি বাড়িতে আত্মীয় স্বজন চলে আসে তখন কিন্তু একটু বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াতে হয়। তবে আপনারা কিভাবে খুব সহজেই রসুনের খোসা ছাড়িয়ে নেবেন তাও আবার এই ধরনের হ্যান্ড উইক্সের সাহায্যে চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে হ্যান্ড উইক্সের যে তারটা রয়েছে এভাবে করে একটু খুলে নিচ্ছি, তারপর রসুনের যে কোয়াটা রয়েছে সেটাকে আমি এইভাবে করে দিয়ে দিয়েছি। এখানে হ্যান্ড উইক্সের মধ্যে একটা রসুন দিয়েছি, আপনারা দুটো অথবা তিনটেও দিতে পারেন।
ছোট
গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি, একদম লোতে রেখেছি।
হ্যাঁ, এখনো বাকি আছে।
তারপর এইভাবে করে হ্যান্ড উইক্সটাকে আমরা কিছু সেকেন্ড ঘুরিয়ে নিচ্ছি যাতে করে রসুনের যে খোসাগুলো রয়েছে খুব সহজে একটু পুড়ে শক্ত হয়ে যায়।
বাকি আছে কোনটা? ছোট নাকি? ছোটোর আগেরটা, ছোট তো কিছুদিন আগে মরল, দেখেছিস?
এবার আমি এই রসুনটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি এখানে একটা প্লেট। প্লেটের মধ্যে রসুনটাকে এইভাবে করে বের করে নিচ্ছি। তারপর হাত দিয়ে যদি আমরা এরকম করতে থাকি তাহলেই দেখবেন রসুনের খোসাগুলো কিন্তু আলাদা হয়ে যাবে। যেহেতু আমরা এইভাবে করে একটু পুড়িয়ে নিয়েছি যার কারণে রসুনের খোসাগুলো অনেকটাই শক্ত হয়ে যাবে। আর যখনই আমরা হাত দিয়ে এইভাবে করব তখন দেখবেন খুব সহজেই ছাড়িয়েও নিতে পারবেন। আপনারা চাইলে রসুনের খোসাগুলো দুটো হাতের মাঝখানে এইভাবে করে রেখে কিন্তু ঘষেও নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু রসুনের খোসাগুলো আলাদা হয়ে গেছে।
আপনারা চাইলে এই রসুনগুলো কিন্তু দুটো হাতের মাঝখানে রেখে কিছুক্ষণ ঘষেও নিতে পারেন। এইভাবে যদি কাজটি করেন সেক্ষেত্রেও দেখবেন খুব সহজেই রসুনের থেকে রসুনের খোসাগুলো আলাদা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কিন্তু আমাদের রসুনের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি রসুনগুলো এইভাবে করে আলাদা করে নিচ্ছি। যদি দেখেন এক দুটো রসুনের মধ্যে রসুনের খোসা লেগে রয়েছে, সেক্ষেত্রে হাত দিয়ে যদি একটু চাপ দেন তাহলেই দেখবেন খুব সহজেই রসুনের থেকে রসুনের খোসাটা আলাদা হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেকে আমরা বাজারে কিন্তু চিংড়ি মাছ কাটিয়ে নিয়ে আসি, তবে চিংড়ি মাছ কাটতেও অনেকটাই টাকা কিন্তু তারা নিয়ে নেয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে অনেক সময় আমরা যেমন।
তবে আপনারা কোনো রকমের টাকা খরচ ছাড়াই বাড়িতে খুব সহজে কিভাবে চিংড়ি মাছ কেটে নেবেন তারই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে প্রথমে চিংড়ি মাছের যে মাথা বা মুখের সাইডটা রয়েছে এইভাবে করে কেটে নিচ্ছি। ঠিক একইভাবে উল্টো সাইডটাও আমি কেটে নেব। এবার নিচের যে সাইডের ছোট ছোট হাত বা পায়ের অংশগুলো রয়েছে সেগুলোকেও এইভাবে কেটে নিচ্ছি। এবার পিঠের যে সাইডটা রয়েছে তার মধ্যে দেখবেন একটা সরু সুতোর মতো অংশ থাকে, সেটাও কিন্তু আমাদের বের করে নিতে হয়। তবে এটাকে আপনারা কিভাবে বের করবেন, আমি এখানে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে আমরা যদি এই পিঠের যে অংশটা রয়েছে তার মধ্যে এরকম করতে থাকি তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু পিঠের যে কালো অংশ রয়েছে সুতোর মতো সেটা বেরিয়ে আসবে। এবার হাত দিয়ে একটু টেনে দিলেই বেরিয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। অনেকে দেখবেন আমাদের কিন্তু চিংড়ি মাছের যে খোসাটা রয়েছে সেটা কিন্তু ছাড়ায় না। যদি না ছাড়াতে চান এইভাবে রেখে দেবেন, আর যদি ছাড়িয়ে দেন সেক্ষেত্রে হাত দিয়ে যদি এইভাবে করে তুলে নেন খুব সহজেই কিন্তু চিংড়ি মাছের ওপরের যে খোসাগুলো রয়েছে আপনারা কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। সুবিধার জন্য আমি আরও একটা চিংড়ি মাছ একইভাবে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাঁচির সাহায্যে প্রথমে চিংড়ি মাছের মুখের সাইডটা কেটে নেব, তারপর উল্টো সাইডটা কেটে নেব। পিঠের সাইডে যে সুতোর মতো একটা কালো অংশ থাকে সেটা কিন্তু বের করে নিতে হবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের চিংড়ি মাছ কাটার এই পদ্ধতিটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।